হাসিনার শাস্তি দেখতে হইলে আরো অনেক দিন অপেক্ষা করতে হবে। তার মানে খুনি হাসিনার বিচার সম্পন্ন হয় নাই। আবার দেখেন, ফ্যাসিস্ট হাসিনার সহচর অনেক বড় বড় খুনির বিচারে তেমন কোনো অগ্রগতি হয় নাই। যেমন ধরেন জল্লাদ কসাই জেনারেল জিয়াউল হাসান, সেনাবাহিনী র্যাবের আরো বহুত খুনি অফিসারের কিছুই হয় নাই। এ কয়েকদিন আগে জনগণের অনেক পাবলিক প্রেশার আর হইচইয়ের পরে যে সেনাবাহিনী পনেরো জনকে আদালতে হাজির করা হইল, তাদের চাকরি পর্যন্ত এখন আছে, এগুলো যায় নাই। তাদেরকে সরকার এসি বাসে কইরা আদালতে নিয়ে আসে, নিয়ে যায়। হাসিনার দল আওয়ামী লীগের সাথেই কাজ করলে ওরা রাস্তার মাঝখানে এই বাস থামায়, দাঁড় করায়, গুড়ায় দিত অথবা আগুন লাগায় দিত। জাতির সাথে কত বড় কৌতুক করতেছে এই সরকার। এসব খুনিরা এখন পর্যন্ত চাকরিতে বহাল থেকে জনগণের করের টাকায় সমস্ত সরকারি সুযোগ সুবিধা, বেতন ভাতা পাইতেছে। কত বড় ফাইজলামি। সালমান এফ রহমান থেকে শুরু কইরা অন্য সবাই, এই শাহজাহান বলেন, আনিসুল বলেন, সবাই জেলে এসি লাগায়, নিজের কামরাতে নিজের বাসা থেকে খাবার আনে, তারপরে খায়। হাসিনার বহুত বড় বড় সহযোগী যারা আজকে দেশের বাইরে যে অন্তর্ঘাত চালাইতেছে, এই ওয়াকারের প্রত্যক্ষ সহযোগিতায় পাঁচই আগস্টের পর দেশ থেকে পালায় গেছে। ওবায়দুল কাদের, আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, ডিবি হারুন, জেনারেল মজিব, এরকম অসংখ্য নাম আছে। এরা আবার পালায় যাওয়ার পর বাংলাদেশের ব্যাংক থেকে, কলকাতা থেকে কোটি কোটি টাকা ফান্ড পর্যন্ত ট্রান্সফার করেছে। ডেল্টাগ্রামে আসছে না নিউজ। এরা কিভাবে পালায় গেল আর সেই ব্যাপারে ওয়াকার আর সরকারের উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব কি ছিল, সেটা নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে একদিন বিচার হবে।